পুজো শেষ আর আমারও কাজ শুরু। গোটা শীতকালে আমি 9টার আগে জীবনে উঠিনি, বাট আজকে আমি 6টায় অ্যালার্ম দিয়ে মোটামুটি কষ্ট করে 6:30টার মধ্যে উঠে পড়েছি। আর এখন বাজছে 7:30, আমি যাচ্ছি প্রমোশনাল ভিডিওর শ্যুটে। আর লোকেশন যেহেতু অনেকটাই দূর, মুর্শিদাবাদ সালার, তো সেই জন্যেই এতটা সকালে যাওয়া। আমি সিরিয়াসলি এত শীতকাতুরে আর শীতকালে এত বেশি ঘুম পায়, আমি কোনো মতে উঠতে পারি না। মানে এটার জন্য আমার টিউশনও কামাই হয়ে যায়, বাট যেহেতু কাজ রয়েছে সেই জন্য আজকে উঠতেই হলো, কিছু করার নেই। আর এতটা দূরের ডিস্টেন্স, এর থেকে বেশি দেরি করাও যেত না। আজকে যে শাড়িটা পরেছি এটা আমার ঠাম্মির শাড়ি। ঠাম্মি মারা গেছে, বাট তার শাড়িটা স্মৃতি হয়ে আছে। অনেক পুরনো আর কি, অনেক পুরনো, কিন্তু আমার খুব ভালো লাগে। তো আজকে এই শাড়িটাই চুজ করলাম ভিডিওর জন্য। অনেকদিন পর সকালে এত সুন্দর মিষ্টি রোদ দেখছি। আর এই সাইডটায় দেখো সবুজ মাঠ। এই মাঠটা কিন্তু অনেকটা বড়, অনেকক্ষণ ধরে এই মাঠটা পেরিয়ে আসছি, বেশ ভালো লাগছে দেখতে। এতদিন পর সকালে কোথাও যাচ্ছি। এমনিতে যতবারই সকালে বেরিয়েছি রামপুরহাটে বেরিয়েছি, বোলপুরে যেতে গেলে এত সকালে যাই না, একটু বেলা করেই যাই। বাট এতদিন পর এত দূরের জার্নিতে এত সুন্দর সকালে মজা নিতে নিতে যাচ্ছি, সিরিয়াসলি খুব ভালো লাগছে। এতটা দূরের রাস্তা, সেজন্য আমি মেকআপের কিছু কিছু জিনিস আমার সাথেই ক্যারি করছি। তো জাস্ট পৌঁছেই গিয়েছি, ওই জন্য একটু টাচ আপ করে নিচ্ছি, কারণ অনেকটা সকালে বেরিয়েছি তো মেকআপ এতক্ষণ একদম প্রপারলি থাকাটা পসিবল নয়। আর সেই জন্যই আমি কিছু কিছু জিনিস ক্যারি করছি। তো যাই হোক, গাড়িতে বসে বসেই বাকি জিনিসটা কমপ্লিট করে নিলাম, চুলটা একটু ঠিক করে নেবো ব্যাস। আর কাছেই চলে এসেছি। মানে ফার্স্ট টাইম আমি মুর্শিদাবাদ এলাম। তোমাদেরকে আমি আমার ভিডিওতেও বলেছিলাম, 200টা ভিডিও যখন আমার কমপ্লিট হয়েছিল প্রমোশনাল ভিডিওর, যে আমার বীরভূমের বাইরেও কাজ করার ইচ্ছা আছে। যাই হোক, ভগবান শুনে নিয়েছে কথা। 9:30টার মধ্যেই পৌঁছে গেছি। অনেকটা ভালো রাস্তা ছিল, তাই জন্য খুব তাড়াতাড়ি চলে এলাম। আর এখানে এসে একটু জাস্ট রেস্ট করছি। তো ওনাদের সব কিছু রেডি হয়ে গেলে আমরা তারপর শ্যুট করতে শুরু করে দেবো। আর গয়না যেহেতু এর আগে এক্সপিরিয়েন্স আছে, ওই জন্য অতটা চাপ নেই। বাট তাও প্রত্যেকটা ভিডিও যখনই আমি করতে যাই, আমার কেন জানি না একটু একটু টেনশন হয়। মানে কিসের টেনশন আমি নিজেও জানি না, বাট যতক্ষণ না কাজ কমপ্লিট হয় ততক্ষণ আমার কোনো শান্তি হয় না। মানে শান্তিতে আমি কিছুই করে উঠতে পারি না। ভিডিও কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। একটু একটু খিদেও পাচ্ছে, তেমন কিছুও খাওয়া হয়নি। আর যে বিস্কুটটা খাচ্ছিলাম তখন আসার সময় না অতটাও খিদে পাচ্ছিল না, অনেক সকাল তো, তো মোটামুটি ওই দুটো মতো খেয়েছিলাম, বাকি সব রেখে দিয়েছিলাম। এসে দেখছি গাড়িতে পিঁপড়ে ধরে গেছে। তো কি আর করবো, বিস্কুটটা আর খাওয়া গেল না, ফেলে দিতে হলো।
আর ভিডিওটা বেশ ভালোই হলো, মানে একদম ঠিকঠাকই টাইমলি হয়ে গেছে, সব বেরিয়ে পড়ছি। দেখবে যাদের সামনে বিয়ে বা যাদের বিয়ে হয়ে গেছে তারা ভালো রিলেট করতে পারবে। সোনার গয়না দেখলেই না আলাদাই একটা প্রেম জাগে কিন্তু। মানে 2 বছর আগে পর্যন্ত আমি গয়নার ব্যাপারে একদমই ইন্টারেস্টেড ছিলাম না, মানে কোনো গয়নার ব্যাপারেই আমার কোনো ইন্টারেস্ট ছিল না। এখন সিলভার বলো, গোল্ড বলো, ডায়মন্ড বলো, দেখলে আলাদাই লাগে, মনে হয় যে এই ডিজাইনটা দেখি, এটা কেমন ওটা কেমন। মানে যবে থেকে নিজের বিয়ের জন্য গয়না কেনা হয়েছে তবে থেকে গয়না সম্পর্কে অনেক ধারণাও হয়েছে, প্লাস ডিজাইন দেখতে এত ভালো লাগে, মানে কোথাও গয়না দেখলেই মনে হয় যে না দেখি এই গয়নাটা কেমন ওইটা কেমন, মানে আলাদাই। এটাই বোধহয় আস্তে আস্তে মেয়েদের পরিবর্তন। চলো দেখা যাক লাস্ট অব্দি কোথায় খাওয়া যায়, কারণ এখানে কোথাও খাবো না, খেলে একদম সাঁইথিয়া। তো দেখি কতক্ষণে খাওয়ার জোটে। ওদেরকে দেখাই এখন আমি এইভাবে খাবার ক্যারি করি। অ্যাকচুয়ালি আগে করতাম না, আর তার জন্য অনেক সমস্যায় পড়েছি। মানে এমনও সময় হয়েছে যে আমার খিদে পেয়ে গেছে এত যে খিদের চোটে আমি অসুস্থ হয়ে পড়েছি। তো সেই সব রিস্ক যাতে না হয় তার জন্য দেখাই কি কি আছে। ফার্স্ট এই মুসলি আছে, এটা আমার বাড়িতে রাখার কথা ছিল, আমি রাখতে ভুলে গেছি, একসাথেই কিনেছিলাম আসলে। তো একটা বড় ডার্ক ফ্যান্টাসি আছে, এই যে এটা রাজ আর আমি দুজন মিলে খাবো বলে এরকম বড় নিয়েছি। আর ও সব জিনিস খেতে পারে না, সব জিনিস খায় না, তো ওই জন্য অনেক বেছে টেছে আমাদেরকে জিনিসপত্র কিনতে হয়। আর এই বাউলি, এটাও খেতে খুব ভালোবাসে, তো এটা ওর জন্য নেওয়া হয়েছে। আর আমি ওটসের বিস্কুট নিয়েছিলাম, যেটা আমাকে ফেলতে হলো, ওই পিঁপড়ে ধরে গেছে বলে। আর রোস্টেড চানা, মানে মানুষ কি লেভেলের ডায়েট করতে ভালোবাসে এটাই হচ্ছে তার প্রমাণ। মানে ডার্ক ফ্যান্টাসিটা যেহেতু আছে তার জন্য একটা ব্যালেন্স করার জন্য আমি রোস্টেড চানা নিয়েছি, যে খুব খিদে পেলে ওটা খাবো। অ্যাকচুয়ালি এটা আমি খালি পেটে না চট করে আমি তেমন কিছু খেতে চাই না, মানে যেটা সুগার থাকবে বা ময়দা জাতীয়, এটা আমি খালি পেটে খেতে চাই না। তো খালি পেটে খাওয়ার জন্য রোস্টেড চানা, আর তারপর যখন ভর্তি পেট হয়ে যাবে তখন ডার্ক ফ্যান্টাসি। তো এটাই হচ্ছে আমার ব্যালেন্স। চলো, এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, দেখে হয়তো বুঝতেই পারবে যে মানে দেখাই তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে। এত সুন্দর গ্রামের রাস্তা দিয়ে এলাম, মানে মুর্শিদাবাদের ঢোকার পর থেকে এত স্মুথ রাস্তা যে খুব তাড়াতাড়ি চলে এলাম। আমার দুই ধারে এত চাষের জমি, এক্ষুনি দেখাই দাঁড়া। এই দেখো রাস্তার দুই ধারে একদম চাষ জমি, কি স্মুথ রাস্তাটা দেখো, কিচ্ছু নেই। এত ভালো লাগছে এই রাস্তা দিয়ে যেতে, কি বলবো।
এখন বাজে দুপুর 3:30 আর সবে মাত্র বাড়ি ঢুকলাম।
রাজ তো ভীষণ টায়ার্ড, কারণ ওই ড্রাইভ করছিল, ওর চাপ অনেক বেশি। এরপর তো আবার এডিটিং আছে, আরও বেশি চাপ। আর ভিডিওটা আজকের মধ্যেই রেডি করে দেওয়ার চেষ্টা চলছে, তার জন্য আরও বেশি চাপ লাগছে। এখন আমার ভয়েস ওভারের কাজ আছে, স্ক্রিপ্টের কাজ আছে, স্ক্রিপ্টটা আগে কমপ্লিট করব, তারপর তো ভয়েস ওভার। যদিও গাড়িতে যেতে যেতে আমি বেশ কিছুটা কমপ্লিট করে নিয়েছি মোটামুটি একটা, আরও কিছু ইনক্লুড করার আছে, ওগুলো করে নেবো। বাট এখন মনে হচ্ছে একটু লম্বা করে ঘুম দিই, কিন্তু এখন ঘুম দিলে হবে না, একটু জাস্ট রেস্ট নেব, তারপরে আবার কাজে লেগে পড়তে হবে।